আসসালামু আলাইকুম সবাইকে। খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য ও উপখাদ্য পরিদর্শক পরীক্ষার আপডেট দুই হাজার পঁচিশ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য এবং উপখাদ্য পরিদর্শকের এ টু জেড সকল ইনফরমেশন দিয়ে দিব। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে পরীক্ষার তারিখ থেকে শুরু করে পরীক্ষা কোন পদ্ধতিতে হবে, পরীক্ষা আবেদন কত করেছে, সকল আপডেট আপনি এখানে পাবেন। পরীক্ষা জেলাভিত্তিক হবে কিনা, একই দিনে দুইটা পরীক্ষা হবে কিনা, বিস্তারিত তথ্য কিন্তু ক্লিয়ারভাবে জানতে পারবেন। তাই একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদেরই উপকার হবে। তো যাই হোক, ভিডিওটি শুরু করবো। তার আগে এক্সাম রুলসের একটি স্পেশাল কথা না বললে নয়, যেটা আমরা সবসময় বলে থাকি আপনাদেরকে, যে খাদ্য অধিদপ্তরের জন্য exam rules ইউটিউব চ্যানেল একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করেছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বার মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এটিতে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। ভিউয়ার্স, একদমই শর্ট টাইপ সাজেশন, যাদের লাগবে কালেক্ট করে নিতে পারেন। চলে আসে মূল ভিডিওতে। ভিউয়ার্স, সিরিয়ালে সবগুলো পার্ট বাই পার্ট আপনাদের বলে দিই, তাহলে আপনারা ক্লিয়ার হতে পারবেন। একদমই hundred percent authentic authentic news. এবং আমাদের এই নিউজ কালেক্ট করার পর দেখবেন আমরা যখন ভিডিও আপলোড করব, তারপর দেখবেন বিভিন্ন ইউটিউব চ্যানেল এই নিউজগুলো কালেক্ট করে দেন তারা নিজেদের চ্যানেলে আপলোড করবে, যার কারণে আমি ভিডিওগুলো আপলোড করতে চাই না এভাবে। তারপরে যেহেতু আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন, যার কারণে এভাবে একবারে সাজিয়ে গুছিয়ে পুরোপুরি ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন পুরো বিস্তারিত জিনিসটা কিন্তু তোলা লেখা আছে। চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, পরীক্ষা আপডেটে সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা ভিউয়ার্স আগামী সতেরোই অক্টোবরই অনুষ্ঠিত হচ্ছে, এটা কোনো সন্দেহ নেই। এটা পরীক্ষা সতেরো অক্টোবরই হচ্ছে। এবং উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা সাত নভেম্বর, এইখানেও পরীক্ষার কোনো সন্দেহ নেই যে পরীক্ষা হবে না, সাত নভেম্বরই পরীক্ষা অনুষ্ঠিত হবে উপখাদ্য পরিদর্শক। ঠিক আছে, দুইটা পরীক্ষা একই দিনে হচ্ছে না, তার মানে বুঝতে পারতেছেন যে দুইটা পরীক্ষা আলাদা ডেট দিয়েছে। সবার ফার্স্টে উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক সতেরো অক্টোবর হবে এবং উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা হবে সাত নভেম্বর। এখানে সমস্যা নাই। দুইটা পদের পরীক্ষা কিন্তু এমসিকিউ টাইপ অনুষ্ঠিত হবে ভিউয়ার্স, এবং পরীক্ষা কিন্তু বিভাগীয় শহরে অনুষ্ঠিত হবে। বিভাগীয় শহর বলতে আপনাদের বরিশাল বিভাগ, সিলেট বিভাগ, ঢাকা বিভাগ, এরকম যে বিভাগগুলো রয়েছে, এই বিভাগের বিভাগীয় শহরগুলো যেগুলো রয়েছে সেখানে পরীক্ষা দিবে। এরপর হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষায় কাটমার্ক হচ্ছে পঁচাত্তর থেকে আশি। যেহেতু সহকারী উপখাদ্য পরিদর্শকের প্রশ্ন সহজ হবে এবং ম্যাক্সিমাম রিপিট কোশ্চেন দিয়ে কোশ্চেন করবে, সেই ক্ষেত্রে আপনি যদি এখানে পঁচাত্তর থেকে আশি নাম্বার তুলতে না পারেন তাহলে কোনো আশাই রাখবেন না। মিনিমাম পঁচাত্তর পাইতেই হবে যদি একটা হোপ রাখতে চান। পরীক্ষার প্রশ্ন আহামরি কঠিন হবে না, বারবার বলে দিচ্ছি। সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা সিম্পল হচ্ছে ভিউয়ার্স। এখানে কাটমার্ক পঁচাত্তর থেকে আশি ম্যাক্সিমামই বিগত বছরের যে বিগত প্রশ্নগুলো আছে বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন ওইখান থেকে রিপিট করে দিয়ে দিবে, এবং এই কারণেই মূলত প্রশ্নপত্র সহজ হবে। এবং প্রশ্নপত্র সহজ হওয়ার কারণে কাটমার্ক কিন্তু পঁচাত্তর থেকে আশির ঘরে থাকবে সহকারী উপখাদ্য পরিদর্শক, বারবার বলে দিচ্ছি। দুই নাম্বার উপখাদ্য পরিদর্শক পরীক্ষা কাটমার্ক হবে আটষট্টি থেকে সত্তর। এইটার প্রশ্নপত্র বিগত থেকে খুবই কম আসবে। এখানে ম্যাক্সিমামই কোশ্চেনগুলো একটু টাফ লেভেলে থাকবে। মূলত আপনার দেখবেন যে ম্যাথমেটিক্যাল টপিকগুলো হার্ড হচ্ছে, ইংলিশ হার্ড হচ্ছে, বাংলাও হার্ড হচ্ছে মোটামুটি। তো এটা কাটমার্ক মিনিমাম পঁয়ষট্টি পেলেও আপনি হোপ রাখতে পারেন পঁয়ষট্টি, তারপরেও একটু বাড়িয়ে দিলাম যে আটষট্টি থেকে সত্তর যদি কোশ্চেন মিডিয়ামও হয়, ঠিক আছে? তো এটা একটু ওই হিসাবে বলা। একটা জিনিস আপনাদের কিছু ক্লিয়ার করে দিই যে অনেকে বলছেন ভাই কোনটার প্রিপারেশন ভালো করে নিলে ভালো হয়, যে সহকারী উপখাদ্য পরিদর্শক নাকি উপখাদ্য পরিদর্শক, অনেকে দুটাতে আবেদন করছেন। তাদের ক্ষেত্রে বলবো যে আপনি উপখাদ্য পরিদর্শকের প্রিপারেশনটা ভালো করে নেবেন, কারণ উপখাদ্য প্রিপারেশনটা যদি ভালো হয় তাহলে দেখবেন যে সহকারী উপখাদ্য পরিদর্শক এমনি হয়ে যাবে। কথা বলছেন কি বলছি? আশা করি বুঝাইতে পারছি। এবার অনেকে আবেদনের সংখ্যা জানতে চেয়েছিলেন, পরীক্ষার্থী আবেদন করেছে কত সহকারী উপখাদ্য পরিদর্শকে, বেশি না, চার লাখ বত্রিশ হাজার ছয়শো সাঁইত্রিশ জন। এখন ভাগ দিয়ে দেখেন যে এক সিটের জন্য কতজন মানে লড়াই করবেন, মানে অনেকটা ইউনিভার্সিটি স্টাইলে পরীক্ষা। আর পরীক্ষার্থী আবেদন করেছে সহকারী উপখাদ্য পরিদর্শক, সরি সহকারী হবে না, এটা হচ্ছে উপখাদ্য হবে, সহকারী জিনিসটা মিসিং হয়ে মানে লেখা হয়ে গেছে, এটা হবে উপখাদ্য পরিদর্শক তিন লাখ সাতাইশ হাজার পাঁচশো তিন জন। দুইটি পদে এমসিকিউর পরে কিন্তু লিখিত পরীক্ষা হবে। অনেকে বলছেন যে ভাই এমসিকিউর পরে কি সরাসরি ভাই ভাই যাবে? না, অবশ্যই না, কারণ পরীক্ষার্থী দেখেন চার লাখ বত্রিশ হাজার ছয়শো সাঁইত্রিশ জন, যদি বিশ হাজারও টিকায় বা পাঁচ হাজারও টিকায় তারপরে তার লিখিত পরীক্ষা নিতে হবে, ঠিক আছে? লিখিত পরীক্ষার পর সেখান থেকে কাটছিট করবে, দেন ভাইবার জন্য রাখবে কিছু, ঠিক আছে, এরকম। এখন অনেকে জানতে চাইছিলেন ভাই অ্যাডমিট কার্ডটা কবে দিবে, সবই তো বলছেন অ্যাডমিট কার্ডটা বাকি রাখছেন কেন? অ্যাডমিট কার্ড হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শকে আট থেকে দশ অক্টোবরের মধ্যে আপনার অ্যাডমিট কার্ড চলে আসবে এবং উপখাদ্য পরিদর্শকের ক্ষেত্রে অ্যাডমিট কার্ড আসবে আঠাইশ থেকে তিরিশ অক্টোবর, যেহেতু সাত নভেম্বর পরীক্ষা। তো এই হচ্ছে এ টু জেড সকল আপডেট। আমি আশা করি যে এখানে কোনো তথ্য বাদ রাখি নাই খাদ্য অধিদপ্তর রিলেটেড। যদি তারপরে কোনো কিছু জানার থাকে comment বক্সে comment করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর যাদের শর্ট সাজেশন দরকার, স্পেশাল শর্ট সাজেশন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, যেটা আপনাদের পরীক্ষার জন্য এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী। ভিউয়ার্স, আমরা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার কয়েকদিন আগে যে পরীক্ষা হয়েছিল ছাব্বিশ সেপ্টেম্বর, সেটাই কিন্তু আমাদের বিরাশি পার্সেন্ট comment কমন ছিল আমাদের শর্ট সাজেশন থেকে। যাদের ফাইনাল সাজেশন লাগবে এই দুটা পদের জন্য দ্রুত কালেক্ট করে নিতে পারেন।